নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej two point YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, আর আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের জয়া তথা ভৈমী একাদশীর ব্রত। একাদশী তিথি শুরু হয়েছে চোদ্দই মাঘ ইংরাজির আঠাশে জানুয়ারি বুধবার দুপুর দুটো একুশ মিনিট থেকে, যা থাকবে আজ দুপুর বারোটা পর্যন্ত। তাই উদয়াতিথি অনুযায়ী জয়া একাদশীর ব্রত পালন করতে হবে আজ বৃহস্পতিবার দিন। জয়া একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর উপেন্দ্র রূপের পূজা করা হয়ে থাকে। পদ্মপুরাণের পাশাপাশি অন্যান্য ধর্মীয় গ্রন্থেও জয়া তথা ভৈমী একাদশীর মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করব এবং ভিডিও শেষে একাদশীর পারণ মন্ত্র, সময় এবং অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, যদি কোনো কারণে এই ব্রত আজ আপনারা পালন করতে নাও পারেন, তাহলে দিনের যে কোনো সময়ে এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ সন্ধ্যায় একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, আশা করি ব্রতকথাটি শ্রবণ করে আপনার উত্তম লাগবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া তথা ভৈমী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রতমাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে ভৈমী নামে অভিহিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমী সেনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে শ্রীকৃষ্ণ, মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতযোনি প্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান আপনি অবশ্যই মন দিয়ে শ্রবণ করুন। একসময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন এবং সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই বাস করছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। আনন্দঘন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি গন্ধর্বগণও সেই সভাতে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। তাদের পুষ্পবন্তী নামের এক অপূর্ব সুন্দরী কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী নৃত্যের ফাঁকে ফাঁকে পুনঃ পুনঃ কটাক্ষের দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল।
ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুইজনই নৃত্য ও গীতের দ্বারা সেই সভাতে যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। নাচ গানেতে তাদের কোনো রকমের মনোযোগ ছিল না। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, যার ফলে সভায় গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে ইন্দ্র সেটা বুঝতে পারলেন যে তারা পরস্পর কামাসক্ত হয়েছে। তখন ক্রোধের বশে তিনি তাদের অভিশাপ দিলেন, ওরে মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে গিয়ে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন অত্যন্ত দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচযোনি প্রাপ্ত হওয়ার জন্য তারা অত্যন্ত দুঃখের সঙ্গে জীবনযাপন করতে লাগলেন। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে তারা নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে তারা দিন অতিবাহিত করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল যে আমরা সামান্য মাত্র ভুলই করেছিলাম, অথচ এই সামান্য পাপের জন্য আমরা এই পিশাচযোনি প্রাপ্ত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছি। অতএব এখন থেকে আমরা কোনো পাপ কর্মে লিপ্ত হব না। এভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বসবাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তী পূর্ব কোনো সময়ে কোনো এক পুণ্য কাজ করেছিল এবং হয়তো সেই পুণ্য কাজের জন্যই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হল এবং তারা একটি অশ্বত্থ গাছের নিচে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের দারুণ প্রকোপে তারা অনিদ্রায় রাত্রি যাপন করল এবং পরের দিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন নিরাহারে থাকার জন্য এবং রাত্রি জাগরণ করার জন্য তারা নিজেদের অজান্তেই জয়া একাদশীর ব্রত অনুষ্ঠান করে ফেলেছিল। একাদশীর ব্রত পালনের পুণ্য প্রভাবে তারা ভগবান শ্রীবিষ্ণুর কৃপাধন্য হয়ে গেলেন। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তারা দুইজনেই তখন তাদের পূর্বরূপ ফিরে পেলেন। অপ্সররূপ প্রাপ্ত হওয়ার পর তারা স্বর্গধামে গমন করলেন। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্য ফলে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বসবাস করতে শুরু করো। ব্রত মাহাত্ম্য শেষে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই জয়া একাদশীর ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা থেকেই প্রাপ্ত হয়ে যায়। অবশেষে মহাআনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে থাকার যোগ্যতা প্রাপ্তি হয়। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব একাদশীর ব্রত এবং পরের দিনের পারণ ক্রিয়া আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করতে পারি। একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবার দিন। শুক্রবার অর্থাৎ আগামীকাল আপনাদের সকাল ছটা তেইশ মিনিট থেকে সকাল নটা আটান্ন মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। যারা ব্রত রাখবেন তারা এই সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করতে পারেন। এবার আপনাদের জানাই একাদশী এবং পরের দিনের পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরেতে গিয়ে একাদশী সংকল্প গ্রহণ করুন। সংকল্পর মন্ত্রটি হল একাদশাম নিরাহার স্থিতাহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচুতু। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালন করার উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আপনি আমার সহায় থাকুন যাতে আমি এই ব্রত সম্পন্ন করতে পারি। মনে মনে আপনি এই সংকল্প গ্রহণ করুন। শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে আপনি তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করা যেতে পারে। পঞ্চরবি শস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল এই একাদশীর দিনে বর্জন করবেন। একাদশীর দিনেতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই এই দিনে সবজি বা তরিতরকারি কাটার সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে। একাদশীর পালনের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পালন সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো প্রকারের ফলই পাওয়া যায় না। পালনের সময় পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। উপবাস ভঙ্গ করার আগে পারণ মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হয়। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধেস্ব ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আপনি আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এবার অনেকের মনে প্রশ্ন থাকে যে একাদশীর দিনে তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। আপনাদের উদ্দেশ্যে বলি যে আজকের দিনে তুলসীকে অবশ্যই জল দান করুন। ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু জানিয়েছেন যে একাদশীর দিন তুলসীকে জল দান করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। এছাড়া একাদশীর পরের দিন পারণের সময় ভগবানকে যেই ভোগ ও নৈবেদ্য নিবেদন করা হয় সেখানে অবশ্যই তুলসী পাতা নিবেদন করুন। মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান শ্রীবিষ্ণু কোনো নৈবেদ্য গ্রহণ করেন না। বন্ধুরা, সর্বশেষে আপনাদের একটাই কথা বলবো যে একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিনে যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদিকে পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করুন। আর যদি কোনো ক্ষুধার্ত পশু বা ব্যক্তি আপনার বাড়িতে আসে, তাহলে তাকে যথাসাধ্য সেবা করার চেষ্টা করুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটিকে অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।